শুভ সকাল বন্ধুরা, এস ক্রিয়েশনে স্বাগতম। আজকে তৈরি করব দেখো লাউ ঘন্ট করব মাছের মাথা দিয়ে। তা দেখো এখানে একটা লাউ ছোট্ট করে নেওয়া হয়েছে, কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি টুকরো টুকরো করে আলু। কী করে করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। মাছের মাথা দিয়ে লাউ করবো বন্ধুরা। দেখো মাথা ধুয়ে পরিষ্কার করে রাখা হয়েছে। মাথাতে দেখো হলুদ দিয়ে দিলাম, দিয়ে দেবো নুন, তেল দিয়ে দিলাম। বন্ধুরা দেখতে থাকো, তেল গরম হয়ে গেছে বন্ধুরা। দেখো মাছের মাথাগুলো একে একে আমি ভেজে নেব। অনেকটা মাছের মাথা তো, আর লাউটা ছোট, মাছের মাথাগুলো আগে ভেজে নিই। দেখো বন্ধুরা মাছের মাথাগুলো এরকম করে লাল লাল করে ভেজে আমি তুলে নেব। আর বাকি মাছের মাথাগুলো একইভাবে ভেজে তুলে নেব। দেখো ভাজা হয়ে গেছে, সব মাছের মাথা তুলে নিচ্ছি। মাছ ভাজার তেলেই আলুগুলো ভেজে নেব। আলু ভালো করে নাড়তে থাকবো। থেতো করে রাখা রসুন দিয়ে দেব, ভালো করে নাড়তে থাকবো। এবার কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। ভালো করে আলুর সাথে পেঁয়াজ নাড়তে থাকবো। আলুর ভেতরে দিয়ে দেবো নুন আর দেবো হলুদ। ভালো করে নাড়তে থাকবো। দেখো বন্ধুরা আলু আর পেঁয়াজ কত সুন্দর ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি দেখো আদা, জিরে আর কাঁচা লঙ্কা বাটা। দেবো লাল লঙ্কার গুঁড়ো। ভালো করে নাড়তে থাকবো। কেটে রাখা টমেটো দিয়ে দেবো, ভালো করে নাড়তে থাকবো। এবারে কেটে রাখা লাউগুলো দিয়ে দেবো। ভালো করে মশলার সাথে আলুর সাথে লাউ দিয়ে নাড়তে থাকবো। এবারে আমি একটা ঢাকা দিয়ে দেবো 10 মিনিটের জন্য। লাউ থেকে সব জল কিন্তু বেরিয়ে যাবে। 10 মিনিট হয়ে গেছে, দেখো ঢাকাটা খুলে দিলাম। বন্ধুরা দেখতে থাকো কত জল বেরিয়ে গেছে, লাউ কমে গেছে, বুঝতেই পারছো। স্বাদের জন্য দিয়ে দেবো চিনি। ভালো করে নাড়তে থাকবো।
দেখো বন্ধুরা, কত মাছের মাথা, অতটুকু লাউয়েতে এত মাছের মাথা দেওয়া যাবে না, তাই হাফ মাছের মাথা আমি লাউয়ের ভেতর দিয়ে দেবো। মাছের মাথা দিয়ে দিচ্ছি। আর লাগবে না। ভালো করে লাউয়ের সাথে মাছের মাথা আমি মিশিয়ে নেব। দেখতে থাকো বন্ধুরা, মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট কত সুন্দর হচ্ছে। আর এখন গরমের দিন, লাউ খেতে হয়, লাউ খেলে পেট ঠান্ডা থাকে, বুঝতে পারছো বন্ধুরা? তা লাউ মাছের মাথা দিয়ে লাউ তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা, আর ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। আজকের মতন টাটা, পরের রেসিপির জন্য একটু অপেক্ষা করো।